জেনারেল ওয়াকার এই মুহূর্তে আওয়ামী লীগকে এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে এখানে র এসেছে এ কথা ওয়াকা স্বীকার করবে না ওয়াকার নিজের হাতে রক্ত আছে কথা ওয়াকার স্বীকার করবে না এর সাথে তারেক সিদ্দিক জড়িত একথা ওয়াকা শিকার করবে না এখানে জেনারেল মইন জড়িত এ কথা স্বীকার করবে না ভারতের রা এখানে ঢুকেছে এটা স্বীকার করবে না তারপর জড়িত জাহাঙ্গীর কবি নানক জড়িত সোহেল তাপ জড়িত সারা খাতুন জড়িত এরা সবাই জড়িত হাসিনা জড়িত শেখ সেলিম জড়িত এ কথা তারা বলবে না তারেক রহমান করতে চাইলে তারেক রহমানকেও মেরে ফেলা হবে কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে বিএনপির কর্কদ কাপাস বসে আছে মির্জা ফাক বসে আছে আমির খসরু মাহমুদ চৌধুরী বসে ছোট মেয়েটা বলেছে তার বাবা আয়না ঘরে তার বাবা আয়না ঘরে তার নামটা লিখেছে খুব কষ্ট করে তাইলে নামটা কে মুছেছে জেনারেল ওয়াকার মুছেছে আয়না ঘরের যত প্রমাণাতি জেনারেল ওয়াকার ধ্বংস করেছে জেনারেল ওয়াকারের সাথে আরো পঁচিশটা কুত্তা আয়না আছে তারা ওই ওখানে বোমা প্ল্যান করেছে জেনারেল ওয়াকার ডক্টর ইউনুস মেরে ফেলার জন্য ছোট মেয়েটা জানতে চেয়েছে ওখানকার নাম কে মুছেছে ওয়াকার মুছেছে দর্শক বৃন্দ ওয়াকার মুছেছে মেটা কান্না করছে তারেক রহমানের কাছে আর তারেক রহমানের দলের সালাউতে আমির খসরু মাহমুদ গোরখদ কাপাস মির্জা ফাক আব্দুল আওয়াল মিন্টু এবং বিএনপির শাওয়া এরা ওর বিচার করবে না রিদি বলছে তারেক রহমান চাচ্চু আমার বাবা কবে ফেরত আসবে এই কান্না পর্যন্তই দেয়াল থেকে কে ওই মেয়েটার নাম মুছেছে আয়না ঘরের যত প্রমাণ আদি কে ধ্বংস করেছে যেই ব্যক্তি আজকে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে কে পিএনজি করেছে বিডিয়া পিলখানা মেসাকারের বিচার না করার জন্য এই জেনারেল ওয়াকা এবং তার সাথে জড়িত 27 28 30 জন হায় না নামধারী ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল এই সব কুত্তার বাচ্চারা ওখানে বসে আয়না ঘরের প্রমাণাবিন ধ্বংস করেছে ওয়ালে এই ছোট মেয়েটার নাম কাম উঁচে ফেলেছে আমরা এর পরেও নির্বিকার আমরা এর পরেও চুপচাপ সব ঠিক আছে আমরা সব ঠিক করে নেব এনসিপি লোকজন রাস্তায় চিল্লায় বিএনপি নির্বাচন চায় জামাত ওয়াজ মাহফিল করে আমাদের জীবনেই তো জেনারেল হাসান নাসিরের মতো লোক

কারণ ওখানে বিএনপি সাউয়া বসে আছে বিএনপির কর্কদ কাব্বাস বসে আছে মির্জা ফাত বসে আছে আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছে আব্দুল আওয়াল মিত্র বসে আছে দাবি কাওয়াল বসে আছে মোহাম্মদ সালাম বসা আছে আবারুল লামান বসা আছে ইকবাল হোসেন টুকু বসে আছে প্রয়োজনে তারে প্রমাণ কেউ জবাই করা হবে এর বিচার করতে দেয়া যাবে না কারণ এদের সবার পিছনে দাঁড়িয়ে আছে ওয়াকারুজ্জামান মির্জা ফাত দাঁড়িয়ে আছে

আর যারা গুম হয়ে ব্যাক করে এসছে তাদের কথাও চিন্তা করে দেখেন আর বিডিআরপি পিখানা মেসাকারে যেসব বাচ্চারা তাদের বাবাকে হারিয়েছে তাদের আর একটু ধৈর্য ধরে শুনেন আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো আমি অ্যাডভোকেট সাকিব রহমান আমি শহীদ কর্নেল কুদ্র দিলাই সন্তান আমি সহ এখানে রাকি আহমেদ আছে বিডিআর এর লাস্ট ডিজির ছেলে আমরা আইন পড়েছি একমাত্র একটা কারণেই যে আমাদের বাবার বিচার আমরা চাই এবং আমাদের বাবার বিচার করে ছাড়বো এবং এবং আমরা অনেক কৃতজ্ঞ যে এই ছাত্র জনতার এই আন্দোলনের পরে আমার ছাত্ররা ছাত্ররা আমি আমার আমাকে এসে এসে বলতো যে স্যার আমরা তো পেয়েছি পেয়েছি কিন্তু আপনার জন্য আমরা বেশি খুশি এবং এই সরকার যখন কিনা তদন্ত কমিশনটা করে নাই তারপরে বোঝা গিয়েছে যে জনগণ কতটা তার মনে প্রাণে এই বিডিআর পিল খান ধারণ করে এই কারণে এই কারণে আমরা আজকে অভিযোগ দায় করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাবো এর থেকে বেশি বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোন কমিশন করতে দেয়া পক্ষে ছিল না জেনাল ওয়াকারুজ্জামান বিডিআর হত্যাকাণ্ডে যারা মারা গিয়েছে তারা বলেছে তাদেরকে নিয়ে আমাদের আর কথা বলার দরকার নেই যা হওয়ার হয়ে গেছে কারণ জেনাল ওয়াকাকে তাদের বাঁচিয়ে রাখতে হবে একটা কারণে কারণ ওয়াকার এই মুহূর্তে আওয়ামী এবং ভারতকে রিপ্রেজেন্ট করে এবং ওয়াকারের পিছনে দাঁড়িয়ে আছে চুপ্প ঘোষণা করার পরে ওসি প্রদীপ তাদেরকে বলতো তুই এখন নাফর নামাজ কর এই ওসি প্রদীপ ওই বহু মুসলমান মেয়েদেরকে বলছে তুই নামাজ পড় তারপর তোকে আমি ভোগ করবো ঘোষণা করার পরে ওসি প্রদীপ তাদেরকে বলতো তুই এখন নাফর নামাজ কর নাফর নামাজের তারপরে

খাতে প্রবাহিত করে সুরেন্দ্র কুমার সিনহার পরে থেকে শুরু করে সকল বিচারপতিকে বলেছে এই প্রদীপের মামলাটাকে ভিন্ন খাতে নিতে হবে কারণ ভারতীয় হাই কমিশন সরাসরি বলে দিয়েছিল এই বিচার হওয়া যাবে না হাসিনা ব্যক্তিগত লোকজনরা হাসিনাকে বলেছিল আপার এই ওসি প্রদীপ মহিলাদেরকে ধর্ষণ করার পরে একবার ধর্ষণ করতো ধর্ষণের পরে বলতো তুই এবার নফল নামাজ পড় ওই নফল নামাজে যখন দাঁড়াই তো বলতো আমার তারপরে ওই নামাজের কাপড়ে তাকে ধর্ষণ করতো হাসিনাকে এই কথা জানানোর পরে নাই কি যা হয়েছে হয়েছে এগুলো নিয়ে কথা বলার দরকার কি বলছে আবার নামাজের কাপড় রাখো তোমার নামাজের কাপড় হাসিনা নিজের মুখে রাখো তোমার নানজের কাপড় সে যখন বাংলাদেশের স্বাধীনতা ডাক দিয়েছিল সে তখন স্ত্রী পুত্র তাকায় নাই সে দেশের সাড়ে সাত কোটি দিকে তাকিয়েছে এখান থেকে আপনার যদি কিছু শেখার থাকে আপনি শিখুন আপনার জীবনের ব্যর্থতা গত সতেরো আছে আপনি পারেন নাই

এই নেতারা আপনার দলকে ডুবাইছে আপনার পরিবারকে ডুবাইছে আপনার বাবার স্বপ্নকে মিসমার করছে এখন আপনারের সামনে রেখা একটা বাহিনী সাজাইছে যাইবা ভারতের সম্প্রসারণ বাক্যে বার ওয়েলকাম করবে